Google থেকে কিভাবে সরাসরি copyright free video footage download করতে হয় এই প্রসেসটা সমস্ত ভিডিও জুড়ে থাকছে। তার আগে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আপনি যে ওয়েবসাইট থেকে কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজটা ডাউনলোড করবেন আপনার ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই সেই ওয়েবসাইটটার একটা ক্রেডিট দিয়ে দিবেন। আপনি কি করবেন, জাস্ট লিখবেন ভিডিও ক্রেডিট, তারপরে নিচে যেই ওয়েবসাইটটা থেকে আপনি ভিডিও ফাইলটা ডাউনলোড করেছেন সেই ওয়েবসাইটটার লিঙ্কটা দিয়ে দিবেন। এতে করে সেই ওয়েবসাইটকে একটা ক্রেডিট দেওয়া হয়ে গেল, আপনার ভিডিও ফুটেজটা হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি হয়ে গেল। Copyright free video footage download করা খুবই সিম্পল একটা প্রসেস। আপনি সরাসরি আপনার মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন গুগলের যে সার্চ বারটা, সেটা এই গুগলের মূল ইন্টারফেস থেকে এই সার্চ বার একটা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে এখানে এসে লিখবেন কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড। এই কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড লেখার সাথে সাথে আপনি দেখতে পাবেন অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখানে দেখানো হচ্ছে। প্রথমে আছে মিক্সকিট, তারপরে আছে পিক্সেলস, তারপরে পিক্সাবে। আরও যদি আপনি নিচে যান তাহলে দেখতে পাচ্ছেন আবার Pixabay, cover, video dot net. এই প্রতিটা ওয়েবসাইটেই কিন্তু মূলত copyright free video footage download করার জন্য তারা কিন্তু বিনামূল্যে আপনাকে এই ভিডিও ফুটেজগুলো আপনাকে প্রোভাইড করবে। বিনিময়ে আপনাকে কি করতে হবে, ওই যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে তাদেরকে একটা ভিডিও ক্রেডিট দিতে হবে। আপনি আপনার ভিডিও ডেসক্রিপশনের একেবারে শেষে হোক বা মাঝে হোক এই ভিডিও ক্রেডিট কথাটা লিখে এখান থেকে যে ওয়েবসাইট থেকে আপনি ভিডিও ফাইলটা ডাউনলোড করবেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা জাস্ট কপি করে সেখানে পেস্ট করে দিবেন। তাহলেই কিন্তু আপনার ভিডিও ফাইলটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি হয়ে গেল। ধরুন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে আছে মিক্সকিট। আমরা এই মিক্সকিট থেকে একটা ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। এই জন্য এই মিক্সকিটে ক্লিক করে দিবেন। মিক্সকিটে ক্লিক করলেই কিন্তু আমরা মিক্সকিটের যে মূল ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করলাম। এখন এখানে অনেক কিন্তু ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যে কোনো ভিডিও ফুটেজ কিন্তু ডাউনলোড করতে পারবেন। চাইলে এই উপরে থাকা যে সার্চ বার আছে এই সার্চ বারে কিন্তু আপনি সার্চ করার মাধ্যমে কিন্তু আপনার পছন্দ মতো ভিডিও ফুটেজ কিন্তু কালেক্ট করতে পারবেন। ধরুন আমরা এই ভিডিও ফুটেজটাকে ডাউনলোড করতে চাই, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে লোডিংয়ের জন্য কিছুক্ষণ সময় নেবে। এই ডান পাশে দেখতে পাচ্ছেন রেজুলেশনের একটা ঘর কিন্তু আছে, এখান থেকে আপনি রেজুলেশনটা সিলেক্ট করবেন। তারপর ডাউনলোড, এখানে এই যে download free H D ready video, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই এরকম একটা অ্যাড দেখতে পাবেন এবং উপরে দেখতে পাবেন আপনার ভিডিও ফাইলটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এটাকে যদি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজটা কিন্তু এখানে চলে এসেছে। এই ভিডিও ফুটেজটা এখান থেকে আপনি প্লে করতে পারবেন। চাইলে এটাকে একটু আমরা বড় করেও দেখতে পারি। এই ভিডিও ফুটেজটা কিন্তু আমি এখন কিন্তু ডাউনলোড করলাম মিক্সকিট থেকে, কোনো ওয়াটারমার্ক নেই, কোনো প্রবলেম কিন্তু নেই। এটা আপনার ভিডিওতে আপনি একদম ইজিলি ইউজ করতে পারবেন। এইভাবে একে একে আপনি ব্রাউজ করে করে এই মিক্সকিট থেকে বিভিন্ন রকমের যেই কপিরাইট ফ্রি ফুটেজগুলো আছে এগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। এছাড়া এখানে থাকা যে পিক্সেলস, পিক্সাবে, প্রতিটা ওয়েবসাইটের নিয়ম একই। এখানে আপনি প্রবেশ করবেন আর দেখতে পাবেন অনেক রকমের কপিরাইট ফ্রি ফুটেজ আছে। এখান থেকে একে একে আপনি স্ক্রল করবেন, যেটা আপনার পছন্দ সেটাতে ক্লিক করবেন। এবং এই যে এখানেও দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার ফাইলটা এখানে রেজুলেশন দেখতে পাচ্ছেন। এখান থেকে এমপি ফোর আছে, তারপরে এখানে হাই রেজলিউশন যেটা সেটা আমরা সিলেক্ট করে দিলাম। এখান থেকে সিলেক্ট করে তারপরে ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার ফাইলটা কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে যে কোনো কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন উপরে এই ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ফাইল। এইভাবে আপনি যে কোনো ওয়েবসাইট থেকেই কিন্তু আপনার ভিডিও মানে কপিরাইট ফ্রি ভিডিও ফাইল কিন্তু ডাউনলোড করতে পারবেন। Copyright free video file download করা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সমস্ত ভিডিও জুড়ে ছিলাম আমি খায়রুল, আপনারা দেখছেন Dream D K Tech channel. Video ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো চলে যাব, দেখা হবে পরবর্তী সপ্তাহে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।